তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। তো তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নেবে এবং বেল আইকনটিকে অল করে রাখবে, যাতে আমি ভিডিওগুলো ছাড়লে সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছয়। তো তোমরা যদি এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো তাহলে আমার ভিডিওগুলো তৈরি করতে আরও ভালো লাগবে বা আরও ভালো ভিডিও আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে তোমাদের একটা গুরুত্ব চ্যাপ্টার। তো তড়িৎ আধান জানার আগে আমাকে আরেকটা বিষয় জানতে হবে, যেটা হচ্ছে কি তড়িৎ বল। তড়িৎ বলটা কি? তো তড়িৎ বল আমাদেরকে লেখা যায় এখানে, তড়িৎ বল। তড়িৎ বলটা কি? তোমরা জানো যে কোনো আধান, এই আধানটা সমান আমি কি বলছি যে ইলেকট্রন আধান আর প্রোটন আধান হতে পারে। ইলেকট্রন মানে কি? ইলেকট্রন মানে মাইনাস আর প্রোটন মানে প্লাস। তো এই ইলেকট্রন আর প্রোটনের মধ্যে আকর্ষণ বল, পরস্পর বিপরীত ধর্মী, তাই এদের মধ্যে আকর্ষণ বল আছে। তো এই আকর্ষণ বলটা যে ক্রিয়া করছে সেটাকে আমরা বলছি তড়িৎ বল, ঠিক আছে? তো তড়িৎ বল আমাদের জানা হয়ে গেল। এবারে জানবো তড়িৎ আধান। তড়িৎ আধানটা কি না, যে পরিবাহীর মধ্যে এই তড়িৎ বলটা ক্রিয়া করছে সেটাকে আমরা বলছি তড়িৎ আধান। যে পরিবাহীর মধ্যে তড়িৎ বলটা ক্রিয়া করছে তাকে কি বলছি আমরা? তড়িৎ আধান। তো ওটা বোঝা গেল। তাহলে এবারে এই যে ইলেকট্রন কথাটা, ইলেকট্রন ইলেকট্রিসিটি থেকে এসেছে। কোথা থেকে এসেছে? ইলেকট্রিসিটি। আধানের একক, আধানের একক, আধানের সিজিএস একক, সিজিএস একক কি না স্ট্যাট কুলম, এবং এসআই একক কি? কুলম, ঠিক আছে। এবারে আধানের মাত্রা, আধানের মাত্রা কি হতে পারে? দেখো আধান সমান আমরা কি জানি, আধান সমান আমরা কি জানি না প্রবাহ মাত্রা ইন্টু সময়। তাহলে প্রবাহ মাত্রা কি আই আর সময় সমান টি। তাহলে আমরা এখন সমান সমান বলতে পারি IT. তাহলে আমাদের সিজিএস একক কি হলো না, সিজিএস একক হলো আধানের সিজিএস একক ইএসইউ বা স্ট্যাট কুলম, আর এসআই একক হলো কুলম। আর আধানের হচ্ছে কি যেটা মাত্রা, আধানের মাত্রা কি? আধানের মাত্রা প্রবাহ মাত্রা ইন্টু সময়, ঠিক আছে। তো সেখান থেকে I into T সমান IT. তো এবারে এই আধান, এবারে এই এসআই একক ও সিজিএস এককের মধ্যে সম্পর্ক আছে। কেমন সম্পর্ক না, 1 কুলম সমান 3 into 10 to the power 9 ESU। এটা তোমরা টেনেও পড়ে এসছো, তো এটা নতুন কিছু নয়, এটা নতুন কিছু নয়, এটা তোমাদের জানার বিষয়। তো বোঝা গেছে আধান। তাহলে আমরা এই তড়িৎ আমাদের প্রবলেম হবে সে জায়গাটা তোমরা কমেন্টে শেয়ার করে বলে দেবে। আর আবারও বলছি, যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করে অল অপশানটি সিলেক্ট করে নেবে পর্যন্ত, এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।